আমার তো মনে হয় পুরা ঢাকা শহর বরফে পরিণত হয়ে যাবে। যে অবস্থা দেখতাছি, ঠান্ডায় বাহিরে বাইরে হওয়া যাইতেছে না। সকালবেলা অফিসে গেছি, এখন সকালবেলা অফিস শেষ করে আবার যাইতেছি গা, দেখা যায় যে এত পরিমাণ ঠান্ডা, বাপ দেবা বরফই পড়ে যাইব। আপনারা কি বলেন, আপনাদের জেলাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে সেটা জানান। আমার তো মনে হয় আর কিছু সময় গেলে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে, বরফে ঢাকা হয়ে যাবে ঢাকা শহর। এর লগে কি হবে এই শীতের মধ্যে, দেখবা যে ইন্ডিয়া আবার ডুবে যাবে গা, তখন কেউ কিছু করতে পারবে না। না বরফের ঠেলায় দাদা বাবুরা কই যাইব। আমি আবার কালকে শুনতাছি যে চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া আরো বিভিন্ন জায়গা থেকে মানে আগরতলা দখল করতে যাইতাছে। এটা একটা ভালো খবর। আমাদের যে যে বাংলাদেশের সীমানা তারা দখল করে রাখছে, তাদেরটা যদি আমরা দখল করে নিতে পারি তাহলে আমাদেরই অংশ হয়ে যাবে। আস্তে আস্তে সব দখলে চলে আসবে, সেটা বড় কথা নয়। আমি যে বাইক চালাইতেছি এর মধ্যে দেখতাছি শিশির পড়তাছে, আমার মনে করেন যে ক্যামেরা ভিজে শেষ, আমিও ভিজে শেষ, আপনাদের দেখাইতে পারতাছি না। এক হাতে মোজা পড়ছি আর এক হাতে মোজা পড়ি না, কারণ মোবাইলটা অফ করতে হবে পরে। তো যাই হোক, আপনারা অবশ্যই জানাই দিবেন যে কিভাবে এই দেশ থেকে শান্তি আসবে, এই দেশটা কিভাবে শান্তিতে পরিণত হবে। দেখুন একজনের শীতের খেলায় হাত পা ছাইরা দিছে গা, কেমন শীত অনুভব করতেছে। আর যাই হোক, এর মধ্যে আবার অনেকে ঘুম থেকে ওঠেন নাই আপনারা যারা, এখানে উদ্দেশ্যে কইতে যাই ভাই, ঘুম থেকে ওঠার দরকারও নাই। ভাই রে, এত পরিমাণ ঠান্ডা, না জানি গ্রামে কি অবস্থা। হ্যাঁ, আমার তো মনে হইতেছে আজকে বরফের দেশে আইছি। ওরা দুইটা দুটা গায়ে দিছি, তাও কাজ হইতেছে না। এখন যে কাজটা করতে হইব, আরো তিনটা সোয়েটার কিনতে হইব একবারে, না হইলে শেষ পর্যন্ত কি করবো, কম্বল একটা কি না বাইকের লগে পেঁচাইয়া বের হইতে হইব। কারণ কি সকালে আমি আধা ঘন্টা ধরে বাইক স্টার্ট দিতেছি, স্টার্ট দিতেছে না, তারও মানে এমন শীত লাগছে বোঝেন তো তাহলে মানুষের কি অবস্থা। তো গ্রাম অঞ্চলে কি অবস্থা জানান, যে ঠান্ডার কি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেমন সহ্য করতে পারতেছেন। আমার তো মনে হয় ঢাকাতে এবার মনে হয় হাই শীত পড়বে, তা আগে কখনো হয় নাই, মানে দেখি নাই, দীর্ঘ এতদিন ধরে ঢাকা শহরে থাকি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেন, আর যারা শীতের মধ্যে রয়েছেন যাতে অসুস্থ না হন, শীতের পোশাক ভালো মতো পরেন, কোনো রকম ঠান্ডা লাগাবেন না। অলরেডি আমার ঠান্ডা লাগে গেছে, কারণ আমি বুঝতেছি ঠান্ডা লাগলে খারাপ কেমন লাগে তা আপনারা জানেনই। তো নতুন করে কিছু বলার নেই, শীতের প্রোটেকশন দিতে যা কিছু করা লাগে এটা করতেই হবে। প্রয়োজন হলে কম্বল নিয়ে মাঠে নামতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, তো আপনারা সবাইকে সতর্ক করে দেবেন, সামনে কিন্তু আরো অনেক শীত পড়বে। এটাকে নিজেরা তৈরি হয় নেন, প্রস্তুত হয়ে নেন। বাংলাদেশ কাশ্মীর হতে চাইতেছে, মানে বরফের দেশ হইতে চাইতেছে।